আছো সবাই ঝটপট জয়েন করো। তো আমি ঝিলিক অ্যান্ড, আমার নিজের চ্যানেলের নামই ভুলে যাচ্ছি, ঝিলিক লাইফস্টাইল অ্যান্ড ব্লগে তোমার অনেকদিন পর লাইভ করতে, তো সবাই জয়েন্ট হও আর কমেন্ট করো। সবাই জয়েন্ট হও আর কমেন্ট করো, সবাই জয়েন্ট হও আর কমেন্ট করো। সবাই জয়েন্ট হও আর লাইভটাতে সবাই জয়েন্ট করো। 9টার থেকে চেষ্টা করে করে 10টা বেজে গেল। তো 5-10 মিনিট আছি তোমাদের সঙ্গে। তোমরা কেউ যদি অনলাইন থেকে থাকো ইউটিউবে, তো আমার ফ্যামিলিতে চলে এসো, জয়েন্ট করো। একজন ওয়াচিং করছো, কে আছো কমেন্টে জানাও। চটপট চলে এসো আমার ফ্যামিলিতে, সবাইকে স্বাগত। ঝটপট চলে এসো, কমেন্ট করো। তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। এখন আমার বেশি ইউটিউবে থাকা হয় না, যদিও অনেকদিন পর এলাম। কে কে ওয়াচিং করছো কমেন্ট করো প্লিজ, কে কে ওয়াচিং করছো কমেন্ট করো। Thank you, একজন কেউ লাইক করলে লাইভটা, তাকে অজস্র ধন্যবাদ লাইক করার জন্য, আর কমেন্ট করো। সবাইকে welcome, সবাইকে welcome আমার লাইভে, সবাইকে welcome. Radhe Radhe. অনেক অফিসিয়াল রাধে রাধে লিখেছো, রাধে রাধে তোমাকেও। খুব ভালো একটা কমেন্ট, মিষ্টি কমেন্ট।
যে যে ওয়াচিং করছো লাইভটা শেয়ার করে দিয়ে, লাইক করে দিয়ে কমেন্ট করো। হাই সবাইকে, হাই। এরকম আবার নামও হয় প্রোফাইলের। আমার বাড়ি বোলপুর। হ্যালো বৌদি, হাই। বাবু রায় লিখেছো, হ্যালো বৌদি, তোমাকেও হাই। কমেন্ট করো, স্টিকার কমেন্ট করলে আর কি পড়বো বলো। আর লাইক করে দাও সবাই লাইভটা, সবাই লাইক করে দাও আর কমেন্ট করো। অনেকদিন পর আজকে এলাম আমার লাইভে, সবাইকে welcome. সবাই কেমন আছো কমেন্টে জানাও। এমন একটা প্রোফাইলের নাম, যে প্রোফাইলের নাম দিয়ে তোমার কমেন্টটা পড়বো সেটাও পড়তে পারছি না। সঞ্জু লিখেছে যে, না না দাদা ভাই, মানে সঞ্জুকে বলছি, দাদাই আমাকে এগুলো সাপোর্ট করে, ঠিক আছে? তোমার মতো যাদের হাজবেন্ড, মানে যাদের কপালে তাদের যেটা লিখেছো তাদের সেটা হবে, তাদের বউদের, বুঝেছো? তোমার মতো হাজবেন্ড পেলে। আচ্ছা, এমডি আশরাফুল লিখেছো যে বাংলাদেশে আসবা, খুব ইচ্ছা বাংলাদেশে যাওয়ার, নিশ্চয়ই যাব, যদি কোনোদিন যেতে পারি নিশ্চয়ই যাব। মিলন ইসলাম, হাই হাই মিলন। কিছু কিছু মানুষ কমেন্টে এসে এমন নিজে মানে বাজে কমেন্ট করে যায় যে খুব খারাপ লাগে। আসলে কি বলতো, যে যেমনি মানসিকতার মানুষ সে তার মানসিকতাটা এখানে প্রমাণ করে যায়, আর কিচ্ছু না। এটা তুমি তোমার মানসিকতাটা দিয়ে গেলে, ঠিক আছে? হ্যাঁ ঠিক, বউগুলো আমার মতো না কিন্তু করে রেখেছো। এখনকার যুগে তোমাদের মতো এরকম মানুষ আছে বলেই দেশটার এই ক্ষতি হচ্ছে। তোমাদের মতো মানে বেটা ছেলেগুলো না থাকলে বউরা অনেক সুখী হতো, বুঝেছো? কেমন আছো আপু? মিলন ইসলাম, ভালো আছি দাদা ভাই। এমডি আশরাফুল, ধন্যবাদ আপনাকে, আপনাকেও দাদা ভাই। খুব মিষ্টি তোমাদের কমেন্টগুলো, thank you. কার বউ কি করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি ফোনের নেটটা আমার পয়সা দিয়ে ভরাই, তাই না? তো এরকম কমেন্ট করার কোনো যুক্তি হয় না। তোমার বউকে তুমি শাসন করে রাখো, আমার হাজবেন্ড আমাকে শাসন করে রাখবে, তার প্রবলেম নেই, তোমার প্রবলেম হচ্ছে কেন? সালাম অফিসিয়াল, হাই হাই সালাম, হ্যালো।
How are you? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাসি তখন থেকে আমি, মানে কি নাম যেন, এক মিনিট নামটা দেখে নিই। সঞ্জু, সঞ্জু, তোমার এসএমএসটা যখন থেকে পড়েছি না, আমার খুব হাসি পাচ্ছে, মানে মুখের জাস্ট ভাষা নেই যে কি বলবো তোমার মতো গাওয়ারদেরকে। কিছু কিছু মানসিকতা, মানে এমন মনের মানসিকতা মানুষ আছে যাদের জন্য সমাজটা নষ্ট হয়, ঠিক আছে? ওইসব মানে অমানুষগুলোকে যদি সমাজ থেকে বার করা হয় তবে সমাজটা ভালো থাকবে। কিছু কিছু অমানুষের জন্য মানুষদেরকে সব মানে বিশ্বাস করতে মানুষ এখন ভয় পায়। তাদের কথা বলার টেকনিক, চলার টেকনিক, ভাষার থ্রোয়িংগুলো খুবই বাজে। কে কে অনলাইন আছো তাতে যাকগে, ভালো যারা আছো, ভালো কমেন্ট করছো, তাদের জন্য আমার মানে তাদের মানে জন্য কি বলবো। কে কে আছো ঝটপট জয়েন্ট হও আর লাইক করে দাও, কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দেবো। আমি তো সবাইকে জোর করছি না বলো আমার লাইভটা দেখার জন্য। যার ভালো লাগে থাকো, যার ভালো লাগে না যেতে পারো, পরিষ্কার কথা। কিন্তু এরকম বাজে মানসিকতার কমেন্টগুলো করে যেও না অ্যাটলিস্ট। হাই সবাইকে, হাই, কে কে আছো জয়েন করো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও লাইভটা। অনেকদিন পর এলাম তোমাদের সামনে। আমার আসা হয় না, আমার ব্যস্ততা, এখন প্রচুর মানুষ ব্যস্ততায় থাকে, সব সময় হয় না আসা।
হ্যাঁ, একদম। এমডি আশার কি, তোমার নামটা আমি ঠিক পড়তে পারছি না, আশরাফুল লিখেছে, কি সুন্দর দাদাভাই কমেন্টটা করেছে, রাগ করবেন না, সবাই তো আর ভালো না। একদম, এই যে আপনাদের মতো কিছু ভালো মানুষরা যারা থাকে, মনটা সত্যি একদম গার্ডেন গার্ডেন হয়ে যায় এত সুন্দর কমেন্ট করলে। আর কিছু কিছু মানুষের জন্য মানে পুরো যে লাইভটা এলাম, মেন্টালিটা খারাপ করে দিয়ে পালিয়ে যায়। রাগের জন্য না, ভাষাগুলো এমন বাজে ইউজ করে যে কিছু বলার থাকে না আর। কে কে অনলাইন আছো তাতে ঝটপট জয়েন হও, কমেন্ট করো। আমি তোমাদের সবার সাথে গল্প করতে এলাম। কে কে আছো প্লিজ কমেন্ট করো। সবাইকে welcome আমার ফ্যামিলিতে, সবাইকে welcome. সবাই আমার দেখো, এখানে যারা আছো কেউ কি দেখো আমার ভিডিও? প্লিজ কমেন্ট করে জানাও। সত্যি আমরা এটা ভাবি যে কিছু মানুষ আছে ভালো কথা বলে, কিছু মানুষ আছে খারাপ কথা আছে। মনে করি যে খারাপটাকে নেব না, কিন্তু খারাপটাই আমরা বেশি নিয়ে ফেলি। যে যারা ভালোবাসছে আমাদেরকে, ভালো কথা বলছে, তাদেরকে নিয়ে চলি, তা না, আমরা ভালোটাকে ছেড়ে খারাপটা নিয়েই পড়ে থাকি। ঠিকই বলেছো এমডি আশরাফুল দাদাভাই, ঠিকই বলেছো। কে কে আছো তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হও। আমি বেশিক্ষণ থাকবো না, আমার এখন আসাই হয় না লাইভে, এখন একটু ফাঁকা ছিলাম, মনে করলাম চট করে একটু লাইভটা সেরে নিই। তো কে কে আছো প্লিজ জয়েন্ট হও, কমেন্ট করো। কেউ কি নেই? দিদি ভাইরা সবাই কমেন্ট করে, তোমরাও কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ আছি। কেউ কি আছো কমেন্ট করো, তাহলে ইউটিউবে পরিবারে আসার জন্য সবাইকে welcome.
সব কোথায় চলে গেলে? কে কে দেখছো কমেন্ট করো। যারা যারা ভিডিওটা ওয়াচ করছো কমেন্ট করো। তোমাদের ছোট্ট একটা আমার মনটা অনেক খুশি হয় সত্যি। তোমাদের সাথে গল্প করতে আসি, তোমরাই যদি কমেন্ট না করো ভালো লাগে বলো? লাইক ঠিক আছে, মনে হয় আর কোনো ফ্রেন্ড আসবে না, তো আমিও আর বেশিক্ষণ থাকছি না, এবার আমার যাওয়ার টাইম হয়ে গেছে। কেউ যদি থেকে থাকো, কে কে ওয়াচ করছো? আমি এখনই চলে যাবো, বেশিক্ষণ থাকবো না। কে কে ওয়াচ করছো কমেন্ট করো। কে কে ওয়াচ করছো ভিডিও কমেন্ট করো, একটা লাইক করে দিও ভালো লাগলে অবশ্যই। কেউ কি নেই? কমেন্ট করো, দুজন তো ওয়াচ করছো, কমেন্ট করো, যা খুশি হাই হ্যালো কিছু তো কমেন্ট করো। চলো ঠিক আছে। কেউ একজন দেখছো কমেন্ট করো প্লিজ। একজনই কেউ দেখছো, দুজন এলে কমেন্ট করো, দুজন কেউ দেখছো কমেন্ট করো আমাকে। ইউটিউবে এখন আমার বেশি আসা হয় না, তো অনেকদিন পর এলাম আজকে, তো তোমাদেরই কারো পাত্তা নেই। ইউটিউবে অনেক ফ্রেন্ড আমাকে রিকোয়েস্ট করে যে প্লিজ দিদিভাই লাইভে এসো, লাইভে এসো, কিন্তু যখন আসি তারা আর থাকে না। কে কে আছো কমেন্ট করো, সবার সাথে গল্প করতে এলাম আমি। কে কে আছো সবাই ঝটপট কমেন্ট করো, সবাই ঝটপট কমেন্ট করো, চলে যাবো আমি, এক্ষুনি চলে যাবো, বেশিক্ষণ থাকবো না। ঝটপট করে কমেন্ট করো। হাই, কে আছো কমেন্ট। চলো টাটা বাই সবাইকে, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? কেউ আর গোড়া সবাই এবং পরিবারের সবাইকে নিয়ে ভালো থেকো আর সুস্থ থেকো। চলো এখনকার মতো টাটা, আর হয়তো কেউ আসবে না। কেউ একজন ওয়াচিং করছো লাস্ট, কি কোনো কমেন্ট করবে? কেউ একজনই কমেন্ট মানে ওয়াচিং করছো, কে করছো বুঝতে পারছি না। তাহলে চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, এবং নিজের খেয়াল রেখো।